আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আরেকটি জিন পরি সাধন নিয়ে আসলাম। এই সাধনাটি সবাই করতে পারবেন, সবারই হবে। তো দেখা গেছে অনেক সাধনায় অনেক লোক ব্যর্থ হয়ে যায়, তো এই সাধনটি কেউ ব্যর্থ হবেন না, আপনারা সবাই করতে পারবেন। এই সাধনটি খুব সহজেই করতে পারবেন। তো যারা সহজেই কিছু বুঝতে পারেন না, কিছু মন্ত্র দেখলেই পড়া শুরু করেন, আমল করা শুরু করেন, তারা করবেন না। কারণ এটি করতে হলে আপনাদের ভালো সাহসী হতে হবে। কারণ জিন পরি সবাই সাধন করতে পারে না, যাদের সাহস আছে শুধু তারাই করতে পারবেন। যাদের সাহস নাই তারা যদি করেন তাহলে ভয় পেয়ে যাবেন, অথচ বিপদে পড়ে যাবেন। তো আপনারা সাহস থাকলে তারপরে আমলটি করবেন। তো নিয়মকানুন আমি বলে দেব, আপনারা নিয়মকানুন মেনে তারপরে এই সাধনটি করবেন। প্রথম আপনাদের পাক পবিত্র থাকতে হবে। পাক পবিত্র রেখে যে কোনো এক কালার অথচ এক রঙের পোশাক পরতে হবে। না পরলেও হবে, কিন্তু পরার চেষ্টা করবেন। আপনারা তান্ত্রিক নিয়মে কাজগুলো করার চেষ্টা করবেন। তারপরে যে কোনো দিনই করতে পারবেন। তো শনি মঙ্গলবার দিন থেকে শুরু করলে সবচেয়ে ভালো, অথচ অমাবস্যা পূর্ণিমা দেখে শুরু করলে ভালো হয়। তো আপনাদের যখন সুযোগ সুবিধা হবে তখনই করবেন। এই আমলটি করতে হলে আপনারা রাতে ঠিক 12টার সময় যে কোনো একটি শ্মশানে বসবেন, উত্তর দিকে মুখ করে বসে আমি যে মন্ত্রটি দেব এই মন্ত্রটি 101 বার পাঠ করবেন।
যদি আপনার একদিনে না হয়, একদিনেই হয়ে যা, তারপরেও যদি আপনার একদিনে না হয়, তো এই আমলটি চালিয়ে যাবেন। সর্বমোট আপনি 21 দিনে সাধনাটি করতে পারবেন। তবে এই মন্ত্রটি এরকম একটি মন্ত্র, এটি একদিন বা 2 দিন 3 দিনেই হয়ে যা। তারপরেও আপনাদেরকে বলে দিলাম, আমি গ্যারান্টি দিয়ে দিলাম যে আপনারা যদি না হয় 21 দিন করতে পারেন, তো আপনাদের জিনপরি সাধন হয়ে যাবে, এমনকি বাধ্যগত হয়ে যাবে। আপনি যা বলবেন সেটাই সে মেনে নিতে বাধ্য। এই মন্ত্রটি এরকম একটি মন্ত্র, এই মন্ত্র দিয়ে আপনার জিন পরি সাধন করা, এমনকি জিন পরি বাধ্য করা, দুটো একসাথে একটি মন্ত্র দিয়ে। তো ভয় পাবেন না, আপনারা মনে সাহস রেখে এই সাধনাটি করবেন। তো অনেক ভাই আমাকে বলে থাকে যে গুরুজি এরকম একটি সহজ সাধন দেন যাতে আমরা খুব সহজেই করতে পারি। তো এটি একদম খুব সহজ সরল সাধন। আপনারা যদি কোনো কিছু নাও থাকে, যে পোশাক আশাক এক কালার না পরতে পারেন, তারপরেও হবে, যে কোনো অবস্থায় আপনি এই সাধনটি করতে পারবেন। আপনি খালি গায়ে করতে পারবেন এরকম সাধন। তো নিয়মকানুন যত মেনে চলবেন অত ভালো। তবে যদি সাদা পোশাক পরেন, আপনি সাদা পোশাক পরে যদি এই আমলটি করেন তো একদিনেই হয়ে যায়। বাকিটা আপনাদের ইচ্ছা, আপনাদের যেমন সুবিধা হয় সেভাবেই করবেন। তো ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলে চলে যা। আমার একটি ভিডিও যে কোনো সময় আপনার প্রয়োজনে আসতে পারে। যদি আপনি নিজে উপকৃত হন তো অবশ্যই বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষজন উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, আমি মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিব। তো মন্ত্রের কিছু মাঝখানে লেখার মধ্যে সংখ্যা ভুল আছে, আমি সমাধান করে দিব আপনাদেরকে। আপনারা সুন্দর করে শুনে বুঝে তারপরে মন্ত্রটি ঠিক করে নেবেন।
দু একটা কথা সংখ্যায় ভুল আছে, আপনারা এটি শুনে সমাধান করে নেবেন। এটাই আপনাদের কাছে বলে দেওয়া হলো, আপনারা শোধন করে নেবেন। মন্ত্রটা হলো
বিসমিল্লাহির রহমানির রাহিম। ইন্না জিন্নি আল্লাহু আকবার ওয়া হান্না মিম লাম সত্তার আগমে দিগম জিন্নি বাদশা ওয়াল কাদের মিম ওয়াহেদা কুল আল্লাহ আল্লাহ আলী দেও দানব মাদার কালী দোহাই আই পক্ষে মোর ভূত পেত যোগিনী ডাকিনী শূন্যের গুরু শূন্য নিরঞ্জন জিন্নি অবসর আয়ত্ত হও, নইলে দোহাই লাগে সুলাইমান নবীর মস্তক খাও। তো ভিউয়ার্স, মন্ত্রটি দেখেছেন, কিছু জায়গায় ভুল আছে। এখানে লেখা হয়েছে মীর, তো মীর হবে না, এখানে মিম হবে। আর এখানে লেখা আছে কক্ষে, কক্ষে হবে না, পক্ষে হবে। তারপরে লেখা আছে মার, মার হবে না, এখানে হবে মোর। তো এটি ঠিক করে নেবেন, আমি যেভাবে বলে দিছি সেভাবে আপনারা মন্ত্রটি মিলিয়ে নেবেন। আবার বলে দিব, মন্ত্রটি সুন্দরভাবে মিলিয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। ইন্না জিন্নি আল্লাহু আকবার ওয়া হান্না মিম লাম সত্তার আগমে দিগুম জিন্নি বাদশা ওয়াল কাদের মিম ওয়াহেদা কুল আল্লাহ আল্লাহ আলী দেও দানব মাদার কালী দোহাই আই পক্ষে মোর ভূত পেত যোগিনী ডাকিনী শূন্যের গুরু শূন্য নিরঞ্জন জিন্নি অবসর আয়ত্ত হও, নইলে দোহাই লাগে সুলাইমান নবীর মস্তক খাও। তো ভিউয়ার্স, মন্ত্রটি এই ছিল, আপনারা ভালোভাবে মিলিয়ে নেবেন। আবার বলে দিব, বিসমিল্লাহির রহমানির রাহিম। ইন্না জিন্নি আল্লাহু আকবার ওয়া হান্না মিম লাম সত্তার আগমে দিগুম জিন্নি বাদশা ওয়াল কাদের মিম বাদশা ওয়াল কাদের মিম ওয়াহেদা কুল আল্লাহ আল্লাহ আলী দেও দানব মাদার কালী দোহাই আই মোর পক্ষে ভূত পেত যোগিনী ডাকিনী শূন্যের গুরু শূন্য নিরঞ্জন জিন্নি অবসর আয়ত্ত হও, নইলে দোহাই লাগে সুলাইমান নবীর মস্তক খাও। তো বয়স মন্ত্রটি ভালোভাবে মিলিয়ে নেবেন, তারপরে প্রয়োগ করবেন।
এই সাধনাটি সবাই করতে পারবেন। তো সাধনা শেষকালীন মানুষের ক্ষতি করবেন না, উপকার করার চেষ্টা করবেন। যদি খারাপ কাজ করেন তাহলে আপনাকেও আপনার ক্ষতি হবে, এই ক্ষতি থেকে আর রক্ষা পাবেন না। যতদিন বেঁচে থাকবেন ততদিনই ক্ষতি হতে থাকবে। এটি এরকম একটি সাধনা। জিন পরি দিয়ে মানুষের উপকার করার চেষ্টা করবেন, ক্ষতি করার চেষ্টা করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।